আমি Facebook এর মধ্যে ভিডিও বানাই কবে থেকে, Facebook থেকে কত টাকা ইনকাম করি, সর্বপ্রথম আমি Facebook এর মধ্যে আমি মনিটাইজেশনটা কবে চালু করলাম, এই ভিডিওতে আমি এক এক করে সম্পূর্ণ আপনাদেরকে জানিয়ে দিব। আজকের ভিডিওটা মোস্ট ইম্পর্ট্যান্ট ভিডিও হতে চলেছে, কারণ আমি যে Facebook এর মধ্যে কাজ করতেছি দীর্ঘ চার থেকে পাঁচ বছর পর্যন্ত, তো আমার যে একটা অভিজ্ঞতা হয়েছে, এই অভিজ্ঞতাটা সম্পূর্ণ আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। যদি সাইফুল ভাইয়ের কথাগুলো শুনেন তাহলে Facebook এ আপনি কাজ করার ক্ষেত্রে আপনার জন্য একটা ইজি হয়ে যাবে, অনেকটা সহজ হয়ে যাবে। আমি যেই ধরনের ভুলগুলো করছি এই ভুলগুলো আপনারা মোটামুটি করবেন না। যদি আমি আপনাদেরকে এগুলো জানিয়ে দিই যে আমি কোন কোন ভুল করছি, মোটামুটি আপনারা একদম সোজা যে রাস্তাটা রয়েছে, ইনকাম করার যে রাস্তাটা রয়েছে সেটা আপনারা পেয়ে যাবেন। আমি Facebook এর মধ্যে সর্বপ্রথম মনিটাইজেশন পাইছি দুই হাজার পনেরো সালে, আর দুই হাজার পনেরো সালে সর্বপ্রথম বাংলাদেশে Facebook এ মনিটাইজেশন আসছে, যেটা এখন পর্যন্ত ওমানে মনিটাইজেশন নাই Facebook এর, কুয়েতে মনিটাইজেশন নাই Facebook এর। তো ওই সমস্ত দেশ থেকে কিন্তু Facebook এ যারা ভিডিও বানাচ্ছে তারা ইনকাম করতে পারবে না, ওই দেশগুলোতে মনিটাইজেশন নাই। তখনও কিন্তু মনিটাইজেশনটা ছিল না, দুই হাজার চোদ্দো সালে মনিটাইজেশন একদমই ছিল না। দুই হাজার পনেরো সালে বাংলাদেশে সর্বপ্রথম মনিটাইজেশন আসছে, যে টাকা ইনকাম করার রাস্তাটা Facebook এ ইজি করে দিয়েছে। দুই হাজার পনেরো সালে আমি একটা ফেজ খুলছি, সেই ফেজের মধ্যে একটা ভিডিও ছাড়ছি, শুধুমাত্র একটা ভিডিও ছাড়লাম। আর ভিডিওটা হয়েছে দুই হাজার পনেরো সালের আগস্ট মাসের আট তারিখে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অ্যারেস্ট করা হয়। যখনই খালেদা জিয়াকে অ্যারেস্ট করে তখন সারা বাংলাদেশে মানে এই নিউজটা খুবই ভাইরাল। এখন সময় টিভি একটা ভিডিও আপলোড করছে যে খালেদা জিয়াকে অ্যারেস্ট করতেছে, নিয়ে যাচ্ছে, এই জাতীয় একটা ভিডিও। আমি কি করলাম, ইউটিউব থেকে ভিডিওটাকে আমি ডাউনলোড করলাম, সময় টিভির ভিডিওটা। তো আমি সেই ভিডিওটাকে আমি আমার ফেজের মধ্যে দিয়ে দিলাম। আমার ফেজের মধ্যে দিয়ে আমার যে মূল আইডিটা আছে এই সে আইডির মধ্যে আমি শেয়ার করে দিয়েছি। আমার ফেজের মধ্যে তখন একটা ফলোয়ারও নেই, একেবারে একটা ফলোয়ারও নেই। তো জাস্ট আমি ভিডিওটাকে যখন ছাড়ে দিলাম তখন দেখা যাচ্ছে যে আমার ভিডিওটা একদম রাতারাতি ভাইরাল হয়ে গেছে। ভিডিওটার মধ্যে প্রায় ছয় লক্ষ সাতষট্টি হাজারের মতো ভিউ তখন চলে আসছিল একেবারে একদিনের মধ্যে, কারণ সারা বাংলাদেশের মধ্যে ভিডিওটা ভাইরাল হয়ে গেছে। আর ভিডিওটা তখন আমি নিজে বানাইনি, ভিডিওটা হচ্ছে সময় টিভির, কারণ ভিডিওটার মধ্যে তখন অনেকটা গুরুত্ব ছিল, মানুষের মনোযোগ দিয়ে দেখছে, শেয়ার করছে, এই কারণে ভিডিওটা ভাইরাল হয়ে গেছে। তখন Facebook এর মধ্যে মনিটাইজেশন পাওয়ার জন্য যে সত্যটা ছিল সেটা যদি শুনেন একদম অবাক হয়ে যাবেন। Facebook এর মধ্যে তখন মনিটাইজেশন চালু করার জন্য প্রথম শর্ত ছিল এক হাজার ফলোয়ার, এক হাজার ফলোয়ার এবং কি দশ হাজার ভিউ। আপনার ভিডিওর মধ্যে যদি দশ হাজার যদি ভিউ আসে, এক হাজার যদি ফলোয়ার অর্জন করতে পারেন, তাহলে Facebook এ আপনার ফেসটাকে মনিটাইজেশনটা অন করে দিবে। আমি কি করলাম, আমার ফেসটাকে মনিটাইজেশন আমি অন করলাম। আর সেই ফেসটা হচ্ছে আমার saiful vai থ্রি যে ফেসটা রয়েছে, এটাই হচ্ছে সে ফেসটা।
আমি এটা আপনারা দেখবেন এখন এটাতে মাত্র চুরাশি হাজার ফলোয়ার। এটা আমার দীর্ঘ অনেক বছর পর্যন্ত গ্যাপ পড়ে আছিল, আমি এটার মধ্যে কাজ একদমই করিনি। তখন আমি মনিটাইজেশন পাইলাম। মনিটাইজেশন পাওয়ার পর আমি কি করলাম যে অন্য অন্য যে টিভি চ্যানেলগুলো রয়েছে এগুলো নিউজগুলোকে আমি ইউটিউব থেকে ডাউনলোড করতাম, ডাউনলোড করে এনে আমি আমার পেজের মধ্যে ছেড়ে দিতাম। তো মনিটাইজেশন যখন তারা দিয়েছে চালু করার জন্য, তখন আমি এটাকে কী করলাম, চালু করলাম, মনিটাইজেশনটা চালু করলাম। শুধুমাত্র ব্যাংকটা অ্যাড করে নেই, ব্যাংকের যে সেট আপ রয়েছে ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করা লাগে, তখন আমি এটা অ্যাড করে নিই। কারণ হচ্ছে যে আমার এতটা তখন গুরুত্ব দিই নাই যে Facebook থেকে ইনকাম হয়, ইনকাম হবে, এটা এতটা গুরুত্ব দিই নাই। শুধুমাত্র সেট আপ আসছে সেখানে ওকে করে দিয়েছি। এখন দেখতেছি যে ভিডিওর মধ্যে অ্যাড শো হচ্ছে। একটা ভিডিওর মধ্যে প্রায় আঠারো ডলারের মতো ইনকাম হয়ে গেছে, যে ভিডিওটা ভাইরাল হয়ে গেছে। কারণ সেট আপ আসার সাথে সাথে আমি কী করছি, সেট আপ করে দিয়েছি। এরপরে যখন আমি অন্যের ভিডিওগুলো দিতেছি দিতেছি, হঠাৎ করে দেখতেছি যে মনিটাইজেশনটা চলে গেছে ভাই। দুই হাজার পনেরো সালে কিছুদিন কাজ করার পরে আমার ফেসটা থেকে মনিটাইজেশনটা চলে গেছে, মনিটাইজেশনটা রেস্ট্রিক্টেড করে দেওয়া হয়েছে। এখন দেখেন যে Facebook এ মনিটাইজেশনটা বাংলাদেশে নতুন আসছে, এই সম্পর্কে কেউ একদমই জানে না। এখন আমি কার কাছে জানবো ভাই, কার কাছে যাব? এটা তো মোবাইল না যে নষ্ট হয়ে গেছে, মেকানিক কাছে নিয়ে গেলাম সে ঠিক করে দিল। এটা হচ্ছে Facebook এর মনিটাইজেশন ভাই। যখন দেখা যাচ্ছে যে একেবারে কুটির ভিতরে এক দুইজনও চালু করে নাই, মাত্র আসছিল। তো এরপর আমার এই ফেসটা বসে রয়েছে, এই ফেসটা দেখা যাচ্ছে আমি ডিলিটও করে নাই, কিছু করে নাই। এই ফেসটা আমার বসে রয়েছে। আমার কয়েকটা আইডি ছিল Facebook এর, তখন অনেকে ফেক আইডি চালাইতে ভাই, আমিও সে ফেক আইডির প্রতি অভ্যস্ত ছিলাম, আমিও দুই তিনটা Facebook এর আইডি ব্যবহার করতাম। তো ফেসের দিকে আর তেমন একটা নজর একদমই দিই নাই। তো ফেসটা যখন মনিটাইজেশনটা চলে গেছে, আমি আর এটাতে কি কোনো ইনকাম হয় না Facebook, এটা ফালতু কথা। দেখা যাচ্ছে অ্যাড আসলে কী হবে, ইনকাম হবে না। তো এর জন্য আমি ফেসটাতে একদমই কোনো কাজ করে নাই। যখন লকডাউন আসলো, হ্যাঁ এখানে ফাঁকে দিয়ে আরেকটা কথা বলি, আমার যে ফেসটা যে আইডি দিয়ে খুলছি, যে আইডি দিয়ে মনিটাইজেশন চালু করছি, সে আইডিটা আমার ডিসেবল হয়ে গেছে, সে আইডিটা নষ্ট হয়ে গেছে। আমি আমার ফেসটার এডমিন অন্য একটা আইডিতে দিয়ে রাখছিলাম, অন্য একটা আইডিতে দিয়ে রাখার কারণে আমার ফেসটা আছে, ফেসটা আছে, কিন্তু ওই যে খুলছি যে আইডি দিয়ে, সে আইডিটা ডিসেবল হয়ে গেছে, সেটা বরবাদ হয়ে গেছে, বুঝতে পারছেন। এরপরেও কিন্তু দেখা যাচ্ছে আমি হাল ছাড়ে দিচ্ছি না। এইবার আসেন যখন লকডাউন আসলো, করোনার সময়ের কথা বলতেছি দুই হাজার বিশ সালে যখন লকডাউন আসলো, তখন সবাই যখন বাড়িতে, আমিও বাড়িতে, তখন সেনাবাহিনী ফিরতেছে বাজারে গেলে এমন একটা ভিডিও Facebook এ দেখে আমার কাছে মনে হয়েছে যেন এই ভিডিওটা তো আমার কাছে ভালো লাগছে, যে বাজারে গেলে সেনাবাহিনী মারতেছে, কান্না করতেছে, ভিডিওটা আমি ভালো করে দেখলাম। দেখার পর আমার এলাকার দুইজন বড় ভাইকে নিলাম, নেওয়ার পরে আমি ভিডিওটার মধ্যে একেবারে দারুণভাবে অভিনয় করলাম। অভিনয় করার পরে এক রাতের মধ্যে আমার ভিডিওটার মধ্যে প্রায় সাতাশ লক্ষ ভিউ চলে আসছে। মানে আমি আবার নতুন একটা ফেজের মধ্যে, আগের যে ফেজটা ছিল সেটার মধ্যে কাজ করতেছি না, কারণ সেটার মনিটাইজেশনটা রেস্ট্রিক্টেড। দেখা যাচ্ছে যে এটা তখনও ঠিক করার মতো কোনো উপায় আমি পাচ্ছি না, মানে এমন কোনো লোক নাই যে এটা ঠিক করে দিবে, এমন কোনো দেখা যাচ্ছে সিস্টেম নেই, কেউ তেমন একটা জানে না, তাহলে কে ঠিক করে দিবে, বুঝতে পারছেন? তো এর জন্য আমি কী করলাম, আবার নতুন একটা ফেস খুললাম। নতুন একটা ফেস খোলার পরে একটা ভিডিও বানাইলাম, এই ভিডিওটার ভিতরে আবার মিউজিক ইউজ করছি, ইউটিউব থেকে কিছু মিউজিককে আমি ডাউনলোড করছি, ডাউনলোড করে এনে ভিডিওটার মধ্যে আমি দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমার ভিডিওটা তো ভাইরাল হয়েছে।
এরপরে দেখা যাচ্ছে যে এখানে আমার ইস্যু দাঁড় করা দিছে Facebook এ, আমার এখানে একটা ইস্যু দাঁড় করা দিছে, এই ফেজটাতে মনিটাইজেশনটা আমি চালু করতে পারবো না। চিন্তা করেন এবার দুই হাজার পনেরো সালে একবার চালু করছি, এরপরে বিশ সালে এসে আরেকটা ভিডিও ভাইরাল করছি, এরপরেও ফেজের মধ্যে ইস্যু চলে আসছে। তো সেই ফেজটার মধ্যে আমার ফলোয়ার ছিল প্রায় সাতাশ হাজার মতো ফলোয়ার হয়ে গেছিলো, ভিডিও ভাইরাল হয়েছিল। তো দেখলাম যে মোটামুটি ভিডিও যেগুলোই ছাড়তেছে এগুলোর মধ্যে ভিউ আসতেছে, মোটামুটি ভিডিও র্যাঙ্কে রয়েছে, কিন্তু মনিটাইজেশন পাই নাই, মনিটাইজেশন চালু করতে পারেনি। তো পরে চিন্তা করলাম যে অনেক আগেই কিন্তু আমি এই লসটা খাইলাম, অনেক আগেই ধোকাটা খাইছি যে মনিটাইজেশন রেস্ট্রিক্টেড হয়ে গেছে, ইস্যুর কারণে Facebook এ মনিটাইজেশনটা চালু করতে পারতেছি না। এরপরে শুধু ইস্যু নিয়ে যে Facebook এর ভিডিওর মধ্যে, Facebook এর পেজের মধ্যে যদি কোনো সমস্যা আসে, যদি কোনো ইস্যু আসে, তাহলে এগুলা দূর করব কিভাবে। এ ফাঁকে দিয়ে যে ফেজটা আমি তুলছিলাম সেই ফেজটাও বাদ দিয়ে দিয়েছি। সেই ফেজটাকে আমি বাদ দিয়ে এখন আমার সাইফুল ভাই টু যে ফেজটা রয়েছে, যেটার মধ্যে তিন লক্ষ ফলোয়ার রয়েছে, দুই হাজার একুশ সালের দিকে এই ফেজটার মধ্যে আমি কাজ শুরু করি। এটার মধ্যে আমি কিছু কিছু ভিডিও বানাই, যে ভিডিওগুলোর মধ্যে কোনো ধরনের কোনো মিউজিক ইউজ করতাম না, কোনো কপিরাইট কন্টেন্ট ইউজ করতাম না, মোট কথা কারও কোনো কিছু দিতাম না, একেবারে নিজে নিজে সোজা সিধা এইভাবে দাঁড়িয়ে ভিডিও বানিয়ে ছাড়তাম। এগুলো আর কয়জনে দেখে ভাই, যে নিজের দুই একটা কথা বলতাম, এগুলো আর কি ভাইরাল হয় বুঝতে পারছেন। তো দুই হাজার একুশ সালে এসে এইভাবে আমি ভিডিও বানাচ্ছি। আমার কাছে তখন ফেস কিন্তু আমার পনেরো সালের যে ফেসটা সাইফুল ভাই থ্রি এখন যেটা রয়েছে এটাও আছে, এমনকি সাতাশ হাজার ফলোয়ার যেটা নতুন করে তুলছিলাম এই ফেসটাও আছে। দেখেন যে ইনকাম ছাড়া কতদিন আমি কাজ করতেছি ভুলভাবে। এরপরে একদিন আমার ভিতর একটা জেদ আসলো, একটা তেজ আসলো যে Facebook এর ইস্যুগুলো যদি দূর করতে পারে তাহলে আমার সাতাশ হাজার ফলোয়ারের একটা ফেস তো অলরেডি রয়েছে, এটাতে যদি মনিটাইজেশনটা যদি চালু করতে পারি তাহলে তো মোটামুটি ভালো হয়। ভারতের একটা ছেলে ফেস ইউটিউবের মধ্যে টিপস দিচ্ছে যে ইস্যুগুলো সে দুই তিন দিনের মধ্যে ঠিক করে দিতে পারে। তার সাথে আমি কন্ট্যাক্ট করলাম, যে তার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে এস এম এস করলাম। তখন সে বলে যে হ্যাঁ ঠিক করে দিতে পারবে, মোটামুটি চার পাঁচ দিন লাগবে। আমি বললাম যে হ্যাঁ ভাই চার পাঁচ দিন লাগুক, টাকা লাগুক আমি তাও দেবো, আমার এটা তারপর একটু আপনি ঠিক করে দেন। তো ভারতের ছেলেটা আমার কাছ থেকে সাতাইশশো টাকা নিয়ে গেছিলো। ভারতের ছেলেটার বাংলাদেশে একটা ছেলের সাথে সম্পর্ক আছিল, ওই বাংলাদেশি বিকাশ নাম্বারে আমি টাকাটা ফাটাইলাম, সাতাইশশো টাকা ফাটাইছি শুধুমাত্র যে একটা ইস্যু আছে, কারণ আমার এটার মধ্যে ফলোয়ার রয়েছে, আমি অনেক কষ্ট করছি ফেসটা নিয়ে, ইস্যুটা যদি সে যদি দূর করে দিতে পারে তাহলে দেখা যাচ্ছে যে আমি মনিটাইজেশনটা চালু করতে পারবো। তো তার কাছে দেখা যাচ্ছে যে পাঁচ দিন গেল, দশ দিন গেল, পনেরো দিন গেল, এরপরে সে আমাকে একদম ব্লক করে দিয়েছে, কারণ সে ইস্যুটা ঠিক করতে পারে না। দেখা যাচ্ছে অযথা আমার কাছ থেকে টাকাগুলো খাচ্ছে, এবং কি সে ইউটিউবের মধ্যে এসে আবার টিপস দিচ্ছে, Facebook এ ভিডিও ভাইরাল করা, Facebook এর নানান ধরনের সমস্যাগুলো নিয়ে এসে কথা বলতেছে, পরামর্শ দিচ্ছে, অথচ আমার ফেসটাকে সে ঠিক করে দিতে পারে না। এরপর আমার এই ফেসটা রয়ে গেছে ভাই। এরপরে দেখা যাচ্ছে যে আমার সাইফুল ভাই টু যে ফেসটা রয়েছে এটার মধ্যে আমি ভিডিও বানানো স্টার্ট করলাম। দুই হাজার বাইশ সালে এসে একদম পুরা দমে, একুশ সাল থেকে শুরু করছি, বাইশ সালে এসে একদম ফুল আমি Facebook এর মধ্যে ভিডিও বানানো স্টার্ট করে দিলাম। ভিডিও বানাচ্ছি, ভিডিও বানাচ্ছি, ভিডিও বানাচ্ছি। আমি তখন দেখা যাচ্ছে যে অ্যাপস রিভিউ করতাম। একটা ভিডিও বানাইলাম আমি যে আপনার পাঁচ বছর আগে ডিলিট হয়ে যাওয়া ভিডিওগুলো কীভাবে আপনি রিকভারি করবেন, এরকম একটা ভিডিও বানাইলাম। এই ভিডিওটা একেবারে রাতারাতি ভাইরাল হয়ে গেছে। ভিডিওটার মধ্যে বারো লক্ষ ভিউ চলে আসছে। তো আসার পর আমার মনের ভিতর আরও একটা উৎসাহ জাগলো যে ভিডিও ভাইরাল হচ্ছে, আমি জাস্ট এখান থেকে ইনকাম করতে পারবো, মনিটাইজেশন চালু করতে পারবো। এই ভিডিওটা যখনই ভাইরাল হয়েছে এর একদিন পরেই দেখি যে এটার মধ্যে একটা ইস্যু চলে আসছে, মনিটাইজেশন রেস্ট্রিক্টেড, এরকম একটা দেখা যাচ্ছে ইস্যু চলে আসছে যে এটাতে আমাকে মনিটাইজেশন দেওয়া হবে না, আমার সব কিছু কমপ্লিট। তখন লাগতো হচ্ছে ষাট হাজার ছয় লক্ষ মিনিট ওয়াচ টাইম, দশ হাজার ফলোয়ার, দশ হাজার ফলোয়ার, ছয় লক্ষ মিনিট ওয়াচ টাইম লাগতো মনিটাইজেশন চালু করার জন্য। তখন দুই হাজার বাইশ সালের কথা বলতেছি, বাইশ সালে এই সত্যটাই লাগতো, এখন কমাই দিছে। এখন পাঁচ হাজার ফলোয়ার ষাট হাজার মিনিট ওয়াচ টাইম হলে Facebook এর মধ্যে স্ট্রিম অ্যাড মনিটাইজেশনটা চালু করা যায়। তখন লাগতো হচ্ছে যে ছয় লক্ষ মিনিট ওয়াচ টাইম, দশ হাজার ফলোয়ার। আমার এই দুইটা ফিল আপ হয়ে গেছে, শুধুমাত্র Facebook এর একটা ইস্যুর জন্য আমি আবেদন করতে পারতেছি না। তো এরপরে আমি এমন একটা মনের ভিতরে রাগ নিয়ে আসলাম যে এই ইস্যুটার জন্য আমি পনেরো সালে কাজ স্টার্ট করলাম, তখনও আমি করতে পারলাম না। এই ইস্যুটার জন্য আমি লকডাউনে দীর্ঘ এক মাস পর্যন্ত বাড়িতে বসে বসে ভিডিও বানাইছি, একটা টাকা আমার ইনকাম হয় নাই, শুধুমাত্র এই ইস্যুটার জন্য, Facebook এ যে মনিটাইজেশন যে সমস্যাটা থাকে ইস্যুটার জন্য। এরপরে আমার মনের ভিতরে একটা তেজ আসলো। আমি কি করলাম, এক রাতে দেখা যাচ্ছে যে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটার মতো ভিডিও আমার দেখা হয়ে গেছে যে ইস্যুটা কিভাবে দূর করব। শুধু ইস্যুটা কিভাবে দূর করব এইভাবে, মানে কার ভিডিওটা আমার ভালো লাগতেছে, আমি শুধু ভিডিও পাল্টাচ্ছি, তারা যেভাবে বলতেছে ভিডিওর মধ্যে যেভাবে পরামর্শ দিচ্ছে এই ধরনের কাজগুলো সব আমার করা শেষ। মানে উনি যে পরামর্শটা দিচ্ছে আমি যদি এই চেষ্টাটা যদি চালিয়ে যাই তাহলে আমি এই ভিডিওটাকে বাদ দিই যে আমি এই কাজটা করছি ইস্যুটা যাচ্ছে না। এরপরে ভিডিও দেখতে দেখতে তিন দিন পর্যন্ত শুধুমাত্র ইস্যু কীভাবে দূর করবে এই জাতীয় ভিডিওই দেখতেছি, মানে আমার টার্গেট হচ্ছে যে এখন ইস্যুটা দূর করা। এরপরে দেখা যাচ্ছে যে একেবারে মাত্র ছয়টা ভিউ আসছে, একটা ভাই একটা ভিডিও ছাড়ছে, একেবারে নতুন ইউটিউবার, মাত্র তার সাবস্ক্রাইবার হয়েছে মাত্র দুইটা। সে প্রফেশনালভাবে ইউটিউবের মধ্যে ভিডিও বানায় না, প্রফেশনালভাবে ভিডিও বানায় না। তার একটা ভিডিও আমার সামনে আসলো, কারণ হচ্ছে আমি এই জাতীয় ভিডিও দেখতেছি, এর জন্য ভিডিওটা তার নতুন, সে নতুন ইউটিউবার, তারপরও ভিডিওটা আমার সামনে চলে আসলো। আমি তার ভিডিওটা দেখা শুরু করলাম, প্রায় আট থেকে দশ মিনিটের ভিডিওটা হবে। তো ভিডিওটার মধ্যে ওই ভাইটি যেভাবে দেখাইছে এটা আমার কাছে নতুন মনে হয়েছে যে এটা তো আমি কোনো ভিডিও তো এইভাবে আমি দেখলাম না, এটা দেখা যাচ্ছে যে কেউ বলেও নাই যে এই ট্যাগে অবলম্বন করলে ইস্যুটা চলে যাবে, এই কথাটা কেউ বলে না। এখন সে বলতেছে যে আমি ভিডিও বানাই না, আমি এই কাজটা করে ইস্যুটা দূর করছি, এর জন্য একটা ভিডিও বানিয়ে আপনাদের সামনে দিলাম। তার এই কথাটা আমার কাছে ভালো লাগছে যে সে দেখলাম যে এরপরে তার চ্যানেলে যেয়ে দেখলাম যে সাবস্ক্রাইবার নেই, ভিডিও বানাইছে মাত্র দুইটা।
ভিডিও বানাইছে মাত্র দুইটা, সাবস্ক্রাইবার মাত্র দুই থেকে তিনটার মতো রয়েছে। একদম নতুন, সে উপকার পাইছে এই কথাটা সে সৎ একটা পরামর্শ দিয়ে ইউটিউবের মধ্যে একটা ভিডিও ছাড়ছে। তার কথাটা আমার ভালো লাগলো। তার কথাটা ভালো লাগার পরে আমি তার যে তার যে কথাগুলো ভালো লাগছে এই ট্যাগটা অবলম্বন করে আমি দেখা যাচ্ছে যে আমার ফেসটার মধ্যে তিন দিন কাজ করছি। সে যেভাবে বলছে সেভাবে তিন দিন কাজ করছি। এই তিন দিন কাজ করার পরে আমার ফেস থেকে ইস্যুটা চলে গেছে। ফেস থেকে ইস্যুটা চলে যাওয়ার পরে আমার কাছে সেট আপ আসছে। যখন সেট আপ আসছে তখন মানে আমার সাথে খুশি এই পৃথিবীতে আর কেউ নেই। এরপরে Facebook এর যে গাইডলাইনগুলো রয়েছে, নিয়মকানুনগুলো রয়েছে, এগুলো আমি ভালোভাবে পড়া শুরু করলাম যে Facebook এর মধ্যে কোন কোন কাজটা করা যাবে না। অনেকে খুন খারাপি, রক্তাক্ত, কেউ কাউকে মারতেছে, আমি যে ভিডিওর মধ্যে বলে থাকি এগুলো করবেন না, এগুলো Facebook এর গাইডলাইন, এগুলো হচ্ছে Facebook এর নিয়ম, এগুলো ভঙ্গ করলে মনিটাইজেশন চলে যাবে। তো এর জন্য বলি যে Facebook এর নিয়মগুলো আগে জানা লাগবে Facebook এর মধ্যে আপনাকে কাজ করতে হলে। তো এরপর আমি মনিটাইজেশন চালু করলাম। হ্যাঁ, এটাও বলে দিই, এখনও পর্যন্ত অনেকের দেখা যাচ্ছে পেজের মধ্যে ইস্যু রয়েছে, মনিটাইজেশন চালু করতে পারতেছে না, তাদের জন্য অনেকটা উপকার হবে। ওই ভাইটি বলছিল যে চোদ্দো দিনের মধ্যে আমাকে চারি ঘন্টা লাইভ করা লাগবে, চোদ্দো দিনের মধ্যে চারি ঘন্টা আমাকে লাইভ করা লাগবে। আমি সেই জায়গায় প্রত্যেক দিন চারি ঘন্টা করে লাইভ করা শুরু করছি। ভাই চোদ্দো দিনের মধ্যে আমি চারি ঘন্টা লাইভ করবো এটা না যে প্রত্যেক দিন কীভাবে লাইভ করা শুরু করছি, আমি আমার যে ফেসটা রয়েছে এই ফেসটার মধ্যে আমি সরাসরি লাইভ চালিয়ে দিয়ে আমি ঘুমাইতাম। লাইভটা চালু করে দিয়েছি, অলরেডি নেট ওকে করে দিয়েছি, এরপরে মোবাইল ফোনকে ফুল চার্জ দিয়ে দিয়েছি, আমি ঘুমিয়ে পড়তাম। সকালবেলা উঠে দেখতাম যে প্রায় সাত আট ঘন্টার মতো লাইভ হয়ে গেছে। এভাবে মাত্র তিন দিন লাইভ করছি। এই তিন দিন লাইভ করার পরে ভাই দেখি যে ফেস থেকে কোথায় যে চলে গেছে ইস্যু আমি নিজেও জানি না। এরপরে মনিটাইজেশন চালু করলাম দুই হাজার বাইশ সালে এসে। দুই হাজার বাইশ সালে এরপর থেকে দেখা যাচ্ছে যে আমি কাজ করে যাচ্ছি রেগুলার, Facebook এর মধ্যে আমি ভিডিও দিয়ে যাচ্ছি। এরপরে আরও অনেক সমস্যা আসছে, দেখা যাচ্ছে আমাকে কতবার যে কপিরাইট স্ট্রাইক মারা হয়েছে সেটা আমি বলে বুঝাইতে পারবো না। আমার কাছে দেখা যাচ্ছে যে টাকা চাওয়া হচ্ছে, যে স্ট্রাইক মারছে, বলছে যে যদি চল্লিশ হাজার টাকা না দেস তাহলে তোর ফেস গায়েব করে দিব, আরও স্ট্রাইক মারে এটাকে ধ্বংস করে দিব। এরপর আমি জানি যে আমাকে ফেক কপিরাইট স্ট্রাইক মারা হয়েছে। পরে আমি Facebook এর কাছে নোটিশ করি। এবার যেখানে যে একটা ফেক কপিরাইট স্ট্রাইক দেয় সেখানে একটা নাম্বার থাকে, ওই নাম্বারটা দিয়ে আমি চ্যালেঞ্জ করি Facebook এর সাথে। তো এরপরে Facebook এ বলতেছে যে এটা ওনার ভিডিওটার ওনার হচ্ছে সে, আমার ভিডিও আমি ছাড়ছি, ভিডিওটার মালিক বলে সে হয়ে যায়। এটা মনে রাখবেন, Facebook এর মধ্যে আপনি যদিও বা নিজে ভিডিও ছাড়েন, ভিডিওটার মালিক অন্য কেউ হয়ে যায়, এটা সম্ভব। কীভাবে সম্ভব? কেউ যদি তার ফেজের মধ্যে যদি রাইট ম্যানেজার চালু করে রাখে, প্রত্যেকটা ভিডিওতে যদি রাইট ম্যানেজারটা যদি চালু থাকে, তাহলে এই রাইট ম্যানেজারের আন্ডারে যে ভিডিওটা আপলোড করা হবে এই ভিডিওটা তার। আমার ফেজের মধ্যে আমি এটা জানতাম না যে রাইট ম্যানেজারটা চালু করে রাখা লাগবে, তাহলে ভিডিওটার ওনার হচ্ছে আমি। আমার ফেজের মধ্যে রাইট ম্যানেজারটা চালু নেই, এর জন্য দেখা যাচ্ছে যে ওই ছেলেটা দুই নাম্বারই করছে আমার সাথে, আমার ফেজ থেকে ভিডিওগুলোকে ডাউনলোড করে তার ফেজের মধ্যে আপলোড করে দিয়েছে, সে রাইট ম্যানেজার চালু করে এখন ভিডিওগুলো দাবি করতেছে তার, এই জন্য আমাকে সে কপিরাইট স্ট্রাইক দিয়েছে। পরে আমি টাকা ফাটাই নেই ভাই। তো আমি যাতে জানি যে কপিরাইট স্ট্রাইক দিলে এগুলো কীভাবে তুলতে হয়, মোটামুটি কয় দিনের মধ্যে যায় এগুলো, তো এটা দেখা যাচ্ছে আমি জানি। আমি Facebook এর কাছে আবেদন করছি, আবেদন করার পরে মোটামুটি স্ক্রিনশট ফাটাইছি, দেখা যাচ্ছে সাথে সাথে অনেকগুলো ভিডিওর আমি লিঙ্ক ফাটাইছি যে দেখেন সম্পূর্ণ ফেজটা আমার। এইভাবে আমি দেখা যাচ্ছে দুই তিন দিন একটা না তাদের কাছে এস এম এস করতেছি করতেছি, তো ষাট দিনের মধ্যে আমার স্ট্রাইকগুলো চলে গেছে, আর আমি তাদেরকে টাকা দেওয়া লাগে নাই। তো যখন এই হঠাৎ করে তখন দেখা যাচ্ছে যে আমার এখান থেকে মনিটাইজেশন কপিরাইট স্ট্রাইক দিয়ে দিচ্ছে, মনিটাইজেশন চলে গেছে। আমি কি করলাম, আরেকটা ফেজ খুলে ফেললাম। আরেকটা ফেজ খুলছি হচ্ছে যে এখন যে সাইফুল ভাই যে ফেজটা রয়েছে আমার দুই লক্ষ সাতাইশ হাজার ফলোয়ার, এই ফেজটা আমি খুললাম। এই ফেজটা খুলে এই সাত দিনের ভিতরে মনিটাইজেশন চলে গেলে মানুষের মনটা ভেঙে যায়। হঠাৎ করে যখন আপনি ইনকাম করবেন, ইনকামের রাস্তাটা যখন বন্ধ হয়ে যাবে তখন আপনার মনটা ভেঙে যাবে, আপনি কাজ করতে আর আপনার ভালো লাগবে না, মন চাইবে না। তো ঠিক আমার সাথেও কিন্তু এমনটা হয়েছে, আমারও কিন্তু এটা ভালো লাগতেছিল। তখন আমি নতুন আরেকটা ফেস খুলে ফেলি, এটা আমার অভ্যাস মনে হয় যেন ভাই, আমি ঘন ঘন নতুন ফেস খুলে ফেলা এটা আমার একটা অভ্যাসে পরিণত হয়েছে। আমি আরও একটা ফেস খুলি, সাইফুল ভাই এই ফেসটা, এটার মধ্যে ভিডিও দেওয়া শুরু করি, তাও দেখা যাচ্ছে অ্যাপস রিভিউ করি। এই অ্যাপস রিভিউ করতে করতে দেখা যাচ্ছে যে এরপরে এই ফেজ থেকে সাইফুল ভাই টু যে ফেসটা রয়েছে এটা থেকে স্ট্রাইকগুলো চলে গেছে, মনিটাইজেশন আবার ফিরে আসছে। আবার এটা তো ভিডিও দেওয়া শুরু করছি। আবার এই সাত দিন যখন আমি একটা না নতুন একটা ফেজের মধ্যে ভিডিও দিচ্ছি, তখন ওইখানেও একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে। এই ফেজটা দিয়ে ওই ফেজটা তুলে ফেলছি, নতুন ফেজের মধ্যে ভিডিও দিয়েছি, কোলাবরেশন করছি পুরাতন ফেজটার মধ্যে, তখন নতুন ফেজটা উঠে গেছে, তখন নতুন ফেজটা আমি মনিটাইজেশন চালু করছি। এরপরে দেখা যাচ্ছে যে পুরাতন যে ফেজটা রয়েছে এটা তো মনিটাইজেশন চালু হয়ে রয়েছে। এরপরে হঠাৎ করে Facebook এ ঘোষণা করছে যে ads on reels, রিলসের একটা মনিটাইজেশনের নতুন একটা অপশান নিয়ে আসছে। তো রিলসে দেখা যাচ্ছে যে এখানে ইনকাম দিবে, Facebook বলতেছে যে কম সময়ের ভিডিওগুলো তৈরি করার জন্য। তো মাঝে মধ্যে ফেজগুলোর মধ্যে রিলসের ভিডিও দিতাম, তো দেখতাম যে রিলসের ভিডিও দিচ্ছ মা, রিলসের ভিডিওগুলো বেশি ভাইরাল হচ্ছে। আমি বড় একটা ভিডিও দিলে যে পরিমাণ ভিউ আসে না, তার সাইতে ডাবল ডাবল ভিউ চলে আসতেছে রিলসের ভিডিও থেকে। তো এরপরে স্টার্ট করলাম যে রিলসের ভিডিও দিচ্ছি, বড় ভিডিও দিচ্ছি, রিলসের ভিডিও দিচ্ছি, বড় ভিডিও দিচ্ছি। এইভাবে দেখা যাচ্ছে যে কাজ শুরু করতে করতে আজকে এই অবস্থানে। এখন আমি যে Facebook এর মধ্যে আজকে তিন চারটা বছর কাজ করতেছি, আমার সর্বোচ্চ Facebook থেকে ইনকাম কত, এটা দেখা যাচ্ছে যে হ্যাঁ কিছু ভিডিওতে বলছি, আবারও আমি একদম ক্লিয়ার করতেছি আপনাদের সাথে। আমার Facebook থেকে সর্বোচ্চ এক মাসে ইনকাম হয়েছে এক লক্ষ সাতাশি হাজার টাকা। সেটা হচ্ছে যে এই গত নভেম্বরে, গত নভেম্বর মাসে এক লক্ষ সাতাশি হাজার টাকা আমি ইনকাম করছি Facebook থেকে সর্বোচ্চ ইনকাম। তবে এটা একটা ফেজ থেকে না, অনেকে বলবেন যে স্যার একটা ফেজ থেকে না, একটা ফেজ থেকে না, এটা হচ্ছে যে আমার যে তিনটা ফেজ রয়েছে, তিনোটা ফেজ বর্তমানে মনিটাইজেশন চালু রয়েছে, তিনোটা ফেজ থেকে ইনকাম করতে পারতেছি। এরপরে দেখা যাচ্ছে ইউটিউব থেকে তখন আসছিল মনে হয় একশো চব্বিশ ডলার, একশো চব্বিশ ডলার আসছিল ইউটিউব থেকে। তো সবগুলো মিলিয়ে অনলাইন জগৎ থেকে আমি এক মাসে ইনকাম করছি এক লক্ষ সাতাশি হাজার টাকা। তো এটা মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করতেছি, কারণ এই টাকাটা যদি কষ্ট না করতাম, যদি কাজ যদি না করতাম, তাহলে কি আমি ইনকাম করতে পারতাম? কোনোদিনও সম্ভব না। এইবার আসেন, আমার এই কাজগুলো করার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে একটা জিনিস আমি সবসময় ফলো করছি, ক্যাটাগরিটা। আমি দেখেন আমি ডিজিটাল ক্রিয়েটর দিয়েছি বা টিপস, আমার ভিডিওতে এখন আপনারা পেয়ে যাবেন। আমি এক একদম শুরু থেকে টিপস দিতাম, অ্যাপস ট্যাপস এগুলো রিভিউ করতাম, ট্যাগ জাতীয় ভিডিও বানাইতাম। এখনও কিন্তু আমার ফেসগুলোর মধ্যে আমি ট্যাগ জাতীয় ভিডিও বানাচ্ছি। তাহলে দেখেন যে আপনারা যে একটা কাজ শুরু করতেছেন, একটা ফেজের মধ্যে নানান ধরনের আপনারা ক্যাটাগরি দিচ্ছেন। আজকে এই ভিডিও বানাচ্ছেন, কালকে ওই ভিডিও বানাচ্ছেন, পরশু দিন ওই ভিডিও বানিয়ে দিচ্ছেন। না ভাই, এত রকমের ভিডিও বানানো যাবে না। আপনাকে ক্যাটাগরিটা পছন্দ করে নিতে হবে। আপনার যেইটা ভালো লাগে, আপনার যেই কাজগুলো করতে ভালো লাগে, আপনি সেই বিষয়ের উপরে ভিডিও বানাবেন, তাহলেই তো আপনার ফেসটা রেস উঠবে। যদি নানান ধরনের ভিডিও যদি বানিয়ে দেন, তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে আপনার ভিডিও ভাইরাল হবে না, রেস উঠবে না, আপনি মনিটাইজেশন চালু করতে পারবেন না। তবে ভাই ধৈর্য ধরবেন যে আজকে কাজ শুরু করলাম, কালকে কেন ইনকাম হচ্ছে না, আজকে কাজ শুরু করলাম, এক মাস পরে কেন লক্ষ টাকা ইনকাম হচ্ছে না। এই ধরনের চিন্তাধারা যাদের রয়েছে, যারা একেবারে নগদ টাকা খুঁজতে খুঁজতে পাগল হয়ে যাচ্ছেন, তারা অনলাইনে কাজ করার দরকার নেই। অনলাইন হচ্ছে যে এটা ধৈর্যের জায়গা। অনলাইনে যদি আপনি সফল হতে চান, অনলাইন থেকে যদি কিছু আপনি ইনকাম করতে চান, তাহলে আপনাকে অবশ্যই অবশ্যই ধৈর্য ধরা লাগবে। আসেন ইউটিউবের কিছু কথা আমি আপনাদেরকে জানাই, যাতে আজকে আমি আপনাদেরকে অনেক কথাই জানাইলাম। ইউটিউবের মধ্যে আমি সর্বপ্রথম আমি কাজ শুরু করে দুই হাজার আঠারো সালে। দুই হাজার আঠারো সালে আমি রাঙ্গামাটি লঙ্গদু, জাস্ট আমি সেখানে থেকে কাজ শুরু করি। সেখানে কোনো কারেন্ট নেই। রাঙ্গামাটি জেলার লংগদু থানার গোলসাখালিতে ছিলাম আমি দীর্ঘ দুই বছর পর্যন্ত। তো সেখানে কোনো কারেন্ট নেই, সোলার দিয়ে মোবাইল চার্জ দিতাম, সোলার দিয়ে কাজ চালাইতাম, অ্যাপস ট্যাপস রিভিউ করতাম, ইউটিউবের মধ্যে ভিডিও বানাইতাম। তো আমার একটা চ্যানেল ছিল technical Saiful, technical Saiful B D, technical Saiful B D, এরকম একটা আমার ইউটিউব চ্যানেল ছিল। সেই চ্যানেলটার মধ্যে প্রায় পঁচানব্বই হাজার সাবস্ক্রাইবার ছিল, পঁচানব্বই হাজার সাবস্ক্রাইবার। ওই চ্যানেলটাতে আমি মাঝে মধ্যে মানুষের কপি ইউজ করতাম। তো একসাথে পাঁচ ছয়টার মতো কপিরাইট স্ট্রাইক এসে আমার চ্যানেলটা ডিলিট হয়ে গেছে। সেটা করোনার সময়, যখন করোনা আসছে, যখন এটা ডিলিট হয়ে যায়, তখন Facebook এ কাজ শুরু করছিলাম, চ্যানেলটা ডিলিট হয়ে গেছে। তো এরপরে দেখা যাচ্ছে যে এরপরে নতুন আরেকটা চ্যানেল খুললাম। খোলার পরে আমার মিনি সাইফুল একটা চ্যানেল ছিল, এটার মধ্যে এক লক্ষ উনিশ হাজার আমার সাবস্ক্রাইবার হয়েছিল দুই হাজার একুশ পর্যন্ত। দুই হাজার একুশ পর্যন্ত এটার মধ্যেও আমার এক লক্ষ উনিশ হাজার মতো সাবস্ক্রাইবার হয়েছিল। তো এরপরে এটা তো কাজ করতাম, এটা তো কাজ করতাম, কাজ করতে করতে এটার মধ্যে রিইউজ চলে আসে। যে দেখা যাচ্ছে যে আমি কিছু ভিডিও রিভিউ করতাম, তো রিভিউ Facebook এর আইনটা খুবই কঠিন ছিল। রিভিউ করার কারণে তারা রিইউজ কন্টেন্ট ধরে আমার ইউটিউব চ্যানেলটাকে এটাও ডিমনিটাইজ করে দিয়েছে। এখন চ্যানেলটা রয়েছে, কিন্তু চ্যানেলটাতে ভিডিও ছাড়লে এগুলো সম্পূর্ণ হলুদ হয়ে যায়, মানে ডলার আইকনটা যে গ্রিন থাকার কথা গ্রিন নেই, এটা হলুদ হয়ে যায়, কোনো ইনকাম হয় না। তো এর জন্য সেটা তো আমি কাজ করা বাদ দিয়েছি। তো এরপর আমি আরেকটা চ্যানেল খুলছি, সেই চ্যানেলটা হচ্ছে saiful vai tech.
এখন যে চ্যানেলটা দেখতে পাচ্ছেন saiful vai tech, এই চ্যানেলটা খুলছি আমি প্রায় ছয় সাত মাস হচ্ছে, ছয় সাত মাস হচ্ছে। এটার ভিতরে আমি টিপস নিয়ে কাজ করতেছি, আপনাদেরকে পরামর্শ দিচ্ছি নিজের অভিজ্ঞতাগুলো, নিজের ব্যর্থতাগুলো, নিজে কিভাবে ব্যর্থ হলাম, কিভাবে ধোকা খাইলাম, কিভাবে সফল হবেন। জাস্ট আমার ব্যর্থগুলোকে আমি লুকিয়ে যেগুলোর দ্বারা কাজ আমি সফলতা পাইছি, যে কাজগুলো আপনারা করলে সফলতা পাবেন, এগুলোই আমি আপনাদেরকে জানাচ্ছি। তো মোটামুটি আমার এই চ্যানেলটার মধ্যেও প্রায় পাঁচচল্লিশ হাজার মতো সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো আপনারা যদি সাথেই থাকেন, সাইফুল ভাইকে যদি সাপোর্ট করেন, চ্যানেল সাবস্ক্রাইব করেন, ভিডিওতে লাইক কমেন্ট করেন, তাহলে আশা করতেছি যে আরও অনেক দূরে এগিয়ে যাবো ইনশাল্লাহ। তবে সাথে থাকা লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি আর লং করতেছি না। তো দেখা যাক, নিজের আবেগ থেকে, নিজের মনে থেকে, নিজের বাস্তব অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করতেছি আপনারা মোটামুটি কিছু জানতে পারছেন। তো ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। আপনি যদি আমার চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব যদি না করেন, অনুরোধ থাকবে ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর দেখা যাচ্ছে কোনো কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন, আমি হান্ড্রেড পার্সেন্ট আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।